মদনপুর গ্রামের মাখনলাল একজন হতদরিদ্র কৃষক। স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে বসবাস করার স্বপ্ন নিয়ে সে চেষ্টা করছে, কিন্তু তার সংসারের দারিদ্রতাই কাটছে না। আজকে শুনবো তার কষ্টের একটি গল্প।
এই রে, বাবা তো দেখছি দাঁড়িয়ে আছে। কি করে এই বই কেনার টাকার কথা বাবাকে বলবো? বাবার যা কষ্ট হচ্ছে, সংসারে যে অভাব অনটন।
হ্যাঁ রে বাবা সুজন, কি হয়েছে তোর? তোর চেহারা এমন বিষণ্ণতা দেখাচ্ছে কেন? তোর কিছু লাগবে? কিছু বলবি বাবা? বলে ফেল, কোনো সমস্যা নেই। আমি তো তোদের সুখের জন্য সব কষ্ট সহ্য করতে পারি বাবা, তুই কোনো টেনশন করিস না, বল।
বাবা, কি করে কথাটা বলবো? তুমি এই সংসারের জন্য কত কষ্ট করছো। আমাদের এক টুকরো নিজস্ব জমিও নেই। তুমি পরের এক বিঘা জমি ইজারা নিয়ে এত কষ্ট করে ফসল ফলিয়ে আমাদের এই সংসার চালাও। তোমার কাছে কিছু চাইতে গেলেও আমার খুব কষ্ট হয় বাবা।
আরে বোকা ছেলে কি বলে, আমি যে তোর বাবা, তোদের চাহিদা পূরণ করার দায়িত্ব তো আমার, তাই না? তোর কি লাগবে তুই বল, আমি আমার সাধ্য মতো অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করব। এখন তোর কি লাগবে তুই সেটা বল।
বাবা, আজকে আমি সকালে স্কুলে গেলে মাস্টারমশাই বলে দিয়েছে, আগামীকালকে যদি আমি গাইডগুলো কিনে নিয়ে স্কুলে না যাই তাহলে আমাকে ক্লাস করতে দিবে না। এখন বাবা, ওই বইগুলো আমার খুব জরুরি ভাবে কিনতে হবে। এখন আমাদের সংসারের যে অভাব অনটন, এই মুহূর্তে আমি কিভাবে তোমাকে বলি? এই জন্য বাবা আমি খুব চিন্তায় আছি।
আচ্ছা বাবা, তুই চিন্তা করিস না, তোর মায়ের একটা গহনা আছে, ওই গহনাটা বিক্রি করে তোর বই কিনে দিব, তুই টেনশন করিস না।
তা এত গহনা কোথায় পাবে শুনি? গত বছরই তো অসুখের সময় একটা গহনা বিক্রি করে দেয়া হলো। সেই যে কি অসুখ হলো, সেই অসুখের সময় গহনাগাটি যা ছিল সব বিক্রি করে দেয়া হলো। আর আমার তো আর ওইরকম গহনা নেই, ওই একটা গহনাই ছিল শেষ সম্বল, তাও সেটা বিক্রি করে দেয়া হলো। এখন আর আমার কাছে কোনো গহনা নেই। তুমি ছেলের সামনে ছেলেকে মিথ্যা বলে আশ্বাস দিচ্ছ, পরে না দিতে পারলে তো কষ্ট পাবে।
আহ লতার মা, তুমি ছেলের সামনে এইভাবে আমার সংসারের কথা বলে ওকে চিন্তায় ফেলো না তো। আমি ওর বাবা, অবশ্যই আমার দায়িত্ব আছে, আমি যেভাবে পারি ওদের চাহিদা যেটা ওদের দরকার সেটা অবশ্যই আমার পূরণ করতে হবে। তুমি ওকে আর টেনশনে ফেলো না। আচ্ছা বাবা, তুই যা, তুই টেনশন করিস না, আমি তোর গাইডের ব্যবস্থা করে দিব।
বাবা, তুমি না অনেক ভালো। তুমি এত অভাব অনটনের ভিতরে থেকেও এত কষ্ট করো, তারপরেও আমাদের সবাইকে নিয়ে কত চিন্তা করো, কত ভাবো। একদিন দেখো বাবা, তোমার এই কষ্ট অবশ্যই দূর হবে। ঠিক আছে বাবা, আমি পড়তে যাচ্ছি। আচ্ছা বাবা, যা, তুই মনোযোগ দিয়ে পড়, তোরাই পারবি তোর এই বাবার কষ্ট দূর করতে।
কি জানি বাজারে ধানের দামের কি অবস্থা, ধান তো দেখছি প্রচুর ধান আসছে, মনে হয় না ভালো টাকায় বিক্রি করতে পারবো আজ।
কি ব্যাপার শুনি, আজকে ধানের দাম নেই আর তুমি আজকে ধান এনেছো, আর কিছুদিন আগে বিক্রি করতে পারলে না? যা এনেছো তো এনেছো, আগামীকালকে আরো দাম কমে যাবে।
এ কি বলেন মহাজন সাহেব, ধানের দাম নেই? তাহলে তো আমার এত কষ্টের ধান আজ এনে তো কোনো লাভ হবে না। ভেবেছিলাম ধান বিক্রি করে ছেলেকে কিছু বই কিনে দিব, স্ত্রীর জন্য কিছু ওষুধ নিব, মেয়ের জন্য কিছু জামা কাপড় কিনতে হবে, এদিকে ঘরে খাওয়ার জন্য নিজেদের এক মুঠো চাউলও নেই। তাহলে তো আমি এখন কিভাবে কি করব বুঝতেছি না তো।
আরে ভাই, এখন কষ্ট করে যখন নিয়ে এসেছো তখন বিক্রি করে দিয়ে যাও, তা না হলে আগামীকাল কে দাম আরো কম পাবে, আর এরপরে দাম আরো কমতে থাকবে, তাহলে তো তোমার আরো টাকা কম হবে। তাই এনেছো যখন আমার গোডাউনে দিয়ে দাও, আমি তোমাকে টাকাগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যে কয় টাকা পাই দেন, এটা দিয়ে কিছুদিনের জন্য তো একটু সংসারের কিছু চাহিদা মেটাতে পারবো, তাহলেই কয়েকটা দিন একটু চলতে পারবো। কিছুই তো করার নেই, অভাব অনটনের সংসার আমার।
কি করে আমি চলবো এই সংসার থেকে? কি করে আমি সবাইকে চালাবো? আমার এত কষ্ট, আর ভালো লাগছে না। আমি কি করে পারবো এই অভাব অনটন দূর করতে?
এই রে, মনে হচ্ছে বাবা কাঁদছে, বাবার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। গিয়ে দেখি বাবার কি হয়েছে, বাবা কি জন্য কান্না করছে। বাবা কি হয়েছে, তুমি কাঁদছো কেন বাবা? তোমার কান্না দেখলে যে আমার খুব কষ্ট হয় বাবা। কোনো সমস্যা বাবা? তুমি কেঁদো না প্লিজ বাবা।
না রে মা, তেমন কিছু হয়নি, এই একটু মন খারাপ। ভাবতেছি এই সংসারের এই অভাব অনটন, তোদের সকলের কষ্ট কবে যে দূর হবে, এটা নিয়েই মন খারাপ রে মা।
বাবা তুমি এটা নিয়ে চিন্তা করো না, দেখো আমাদের এই অভাব অনটন একদিন থাকবে না, অবশ্যই একদিন আমাদের অভাব অনটন দূর হবে।
হ্যাঁ রে মা হ্যাঁ, এমনটাই যেন হয়, তাহলেই ভালো হবে।
মাখনলাল, আপনি কি বাড়িতে আছেন? আপনাকে দিয়ে বিশেষ দরকার মাখনলাল।
স্যার, আপনি হঠাৎ আমার বাড়িতে? আমি কি কোনো অপরাধ করেছি নাকি স্যার? কি ব্যাপারে আপনি আসছেন? আসলে আমার এই গরিবের মতো মানুষের বাড়িতে আপনি এসেছেন, তো বিষয়টা কি স্যার?
আরে মাখনলাল, আপনি ভয় পায়েন না, আপনার কোনো ভয় নেই। আমরা সরকারি কৃষি ব্যাংক থেকে লোন দিচ্ছি, আর এটা গরিব অসহায় মানুষদের মাঝে বিতরণ করা হচ্ছে। তা ওই পাড়ার মোড়ল সাহেব বলল আপনার কথা, তাই আপনার বাড়িতে আমি আসলাম। যদি আপনি রাজি থাকেন তাহলে এখান থেকে লোন নিতে পারেন।
কিন্তু স্যার, এই লোন এনে আমি শোধ করব কিভাবে? আর লোন এনে তো শোধ করতে হবে। আর আমি যদি সেখান থেকে সেই লোন দিয়ে ভালো ইনকাম না করতে পারি তাহলে তো আমার জন্য আরো বড় বিপদ হবে। আপনি আমাকে একটা বুদ্ধি দেন।
দেখুন মাখনলাল, এখানে ভয়ের কিছু নেই, আপনি ভয় পাবেন না। আমরা আপনাদের আধুনিক চাষাবাদ সম্পর্কে প্রশিক্ষণ দিব, আর সেই প্রশিক্ষণকে কাজে লাগিয়ে আপনারা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করবেন, আর সেই ফসল ফলানোর পরে সেটা বিক্রি করে আমাদের ঋণ পরিশোধ করবেন, আর বাকি টাকা আপনার থাকবে, তখন আপনারা লাভবান হবেন।
স্যার, আপনার কথাটা তো আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমার দ্বারা কি এগুলো সম্ভব হবে? আপনি আমার পাশে থাকেন স্যার, তাহলে আমি পারবো। তাহলে আমার আর কোনো ভয় নেই, টেনশনও নেই। স্যার, এখন আমাকে কি করতে হবে বলেন?
মাখনলাল, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনার ফর্মটা পূরণ করে দেই। সকলের লোকজনের পূরণ করা হয়ে গেছে, সবাই সিলেক্ট করা হয়ে গেছে, এখন শুধু আপনি বাকি আছেন। আপনি একজন গরিব অসহায় কৃষক, পরের জমি যারা নিয়ে চাষাবাদ করেন, এজন্য আমরা অফিস থেকে আপনার কথা চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তটা নিয়েছি। আপনার কোনো ভয় নেই, আমি তাহলে আপনার ফর্ম পূরণ করে দিচ্ছি।
ঠিক আছে স্যার, আপনি তাহলে আমার ফর্মটা পূরণ করে দিন। আর কবে কোথায় গেলে টাকাটা পাবো আপনি অবশ্যই আমাকে বলে দিন।
মাখনলাল, আমি তাহলে এখন যাচ্ছি। আপনি আগামী সোমবার আমাদের কৃষি অফিসে চলে আসবেন। ওখান থেকে আমরা সকলের মাঝে আমাদের এই কৃষি লোন বিতরণ করব। আপনি অবশ্যই থাকবেন এবং আমাদের পরামর্শ অনুযায়ী কাজ করবেন। আপনি দেখবেন এবছরে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, আপনি অনেক সচ্ছল হয়ে যাবেন।
ঠিক আছে স্যার, আমি তাহলে সোমবার উপস্থিত থাকবো এবং আপনাদের সকল প্রশিক্ষণ ঠিকভাবে করব। আপনি আমাকে সাহায্য করেন। আচ্ছা স্যার, তাহলে সোমবার দেখা হবে।
ও ভগবান, এত সুন্দর ধান হয়েছে! সত্যি সেই দীর্ঘদিন পর আবার সেই সোনালী ফসল আমার মনের মতো হয়েছে। সত্যি এবার আমি এই ধানগুলো বাজারে বিক্রি করে সংসারের অভাব অনটনটা দূর করতে পারবো। ঈশ্বর আমার মুখের দিকে তাকিয়েছে। এই ফসলগুলো দেখলে সবাই খুশি হবে, আমার আর অভাব থাকবে না।
বাবা, বাবা, তুমি ওই দিন গাইডগুলো কিনে দিয়ে সত্যি অনেক উপকার করেছো। এখন মাস্টার মশাই আমাকে খুব ভালোবাসে আর ঠিক মতো ক্লাস করতে দিচ্ছে।
তাই নাকি বাবা? এটা তো অনেক খুশির খবর। আর এই কথাটা শুনে সত্যি আমার খুব ভালো লাগছে। এখন তুই মনোযোগ দিয়ে পড়, আর তোর টাকা টেনশন করতে হবে না। এখন থেকে আমি খুব ভালো ফসল ফলিয়ে তোদের অভাব অনটন দূর করব। তোদের যখন যা যা লাগে আমি দিতে পারবো বাবা।
বাবা, তুমি যাই বলো, ওই দিন যদি ওই কৃষি অফিসার না আসতো আমাদের বাড়িতে, আর যদি তুমি সাহস করে ওই ঋণটা না নিতে, তাহলে তো আমি স্কুলে যেতেই পারতাম না। তাছাড়া আমাদের এই সংসারের অভাব অনটন এখনো কাটতো না। বাবা, তুমি খুব ভালো একটা সাহস দেখিয়েছো কিন্তু সেই কৃষি ঋণটা নিয়ে, যার কারণে আজ আমাদের ফ্যামিলিতে সচ্ছলতা ফিরে এসেছে আর আমিও স্কুলে যেতে পারছি।
শোন বাবা, আমরা গরিব হতে পারি, কিন্তু আসলে স্বপ্ন দেখতে তো সমস্যা নেই। স্বপ্ন দেখতে হবে এবং সাহস করে চেষ্টা করতে হবে এবং নিয়মিত চেষ্টা করলে অবশ্যই তার সফলতা পাওয়া যাবে, বুঝলি বাবা?
হ্যাঁ বাবা, হ্যাঁ। তোমার এই ঘটনা থেকে আমি শিখতে পারলাম যে ভালো স্বপ্ন অবশ্যই দেখতে হবে এবং সেই ভালো স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য নিয়মিত পরিশ্রম করে যেতে হবে, আর তাহলেই সেটা বাস্তবে রূপ দেওয়া যাবে।